হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে পরিচয় করে দিই। আমি মৃত্যুঞ্জয়, Sama-Sri চ্যানেল ইউটিউব। আমি আজকে তোমাদের জন্য হুগলি জেলায় একটা ভালো মন্দির, দয়াময়ী কালী মন্দির, সেই মন্দিরের ভিডিওটা পুরোটাই করব। বাদশাহ আকবরের আমলে তৈরি ওই মন্দিরটা, সেই ভিডিওটা পুরো করে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখার পর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। তার সাথে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা দেখতে থাকো। আর তোমরা কীভাবে আসবে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। আমি এখন হাওড়ায় পৌঁছে গেছি, এখন স্টেশনের দিকে যাব, তোমরা দেখতে থাকো। 7 নম্বরে দিয়েছে প্ল্যাটফর্মে বর্ধমান লোকাল, সেই ট্রেনটাই ধরবো, বর্ধমান লোকাল 7 নম্বরে, 7 নম্বর প্ল্যাটফর্ম দেখাচ্ছি আপনাদের। আমি এখন বর্ধমানে উঠেছি, ট্রেনে উঠেছি। বর্ধমান মেন লাইনের ট্রেন সকাল 8টা 5-এর ট্রেন ধরেছি। এটা 5 মিনিট লেটে ছাড়লো। পৌঁছাতে, চুঁচুড়াতে পৌঁছাতে প্রায় 47 মিনিট সময় লাগে। 5 মিনিট লেটে চলছে গাড়ি, দেখা যাক।
আমি এখন পৌঁছে গেলাম চুঁচুড়া স্টেশন।
চুঁচুড়া স্টেশন থেকে টোটো ভাড়া 15 টাকা। দয়াময়ী কালী মন্দির আপনাদের এখানে নেবে 2 মিনিটের রাস্তা, আপনারা পৌঁছে যাবেন।
আমি দাঁড়িয়ে আছি দয়াময়ী কালীবাড়ির সামনে, আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে দয়াময়ী কালীবাড়ি, নেতাজি সুভাষ রোড, চুঁচুড়া, হুগলি লেখা আছে।
দয়াময়ী কালীবাড়ি হুগলি জেলার চুঁচুড়া শহরে অবস্থিত। এটি একটি প্রাচীন কালী মন্দির, প্রায় 400 বছরের উপরে। এই মন্দিরটি বাদশাহ আকবরের আমলে তৈরি।
দূর দূরান্ত থেকে মানুষ এসে দেবীর পায়ে পুষ্পাঞ্জলি নিবেদন করে থাকেন। মন্দিরগুলি স্থাপত্য মুসলমান যুগের প্রভাব রয়েছে বলে মনে হয়। মূর্তির আকৃতি খুব একটা বড় নয়, প্রায় 1.75 হাত। কোষ্ঠী পাথরের নির্মিত এই মাতৃকা মূর্তি। এখানে ঠাকুরের কাছে এসে তাদের মনের কথা জানিয়ে এইখানে এই গাছের গোড়ায় ঢিল বেঁধে যায়। মন্দিরের কাছে 4টি শিব মন্দির রয়েছে। শিব মন্দিরগুলির গঠন ভঙ্গিমা অত্যন্ত সুন্দর, এইরকম দেখাও যায় না।
এখানে রয়েছে চারটি শিব মন্দির, দেখাচ্ছি আপনাদের, দেখুন।
এই জায়গায় চন্দ্রমিত রাখা থাকে, অনেকে এসে এই চন্দ্রমিত গ্রহণ করে থাকেন। এই মন্দিরটি খুবই সুন্দর, শান্ত পরিবেশ, নিরিবিলি জায়গার মধ্যেই অবস্থিত এই দয়াময়ী কালী মন্দির। খুবই জাগ্রত মা। কোষ্ঠী পাথরের নির্মিত মাতৃকা মূর্তি জিহ্বা ও গয়না অলঙ্কার দিয়ে গড়া। মন্দিরটি পূব দিকে অবস্থিত এবং পশ্চিমমুখী কালী মন্দির। আর সামনে রয়েছে সুবিশাল খোলা উঠোন। দীপান্বিতা অমাবস্যা ও কৌশিকী অমাবস্যা নববর্ষে ভিড় হয় চোখে পড়ার মতো। বাদশাহ আকবরের সেনাপতি মান সিং তিনিও নাকি এই মন্দিরে উপস্থিত ছিলেন। তিনি রাজস্থান থেকে পুজো নিবেদন করতে এই মন্দিরে আসতেন। আর এই মন্দিরে ভোগের প্রচুর চাহিদা, মায়ের ডাকে নাকি সবাই আসে এই মন্দিরে। মায়ের ভোগের রান্না এই ঘরটিতে হয়।
আপনারা যদি এই মন্দিরে আসেন আপনাদের খুবই ভালো লাগবে। শান্ত পরিবেশ, খুব সুন্দর এই মন্দির। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।